হয়েছে?
এই একটু ধাক্কা ধাক্কি করো না প্লিজ, সবাই নাও।
লড়াসটা পড়ে যাবে। স্যার, আজকে কি বিষয়ে আপনি সাংবাদিক বৈঠক করছেন, একটু বিস্তারিত বলুন স্যার।
রেডি সব? 28 তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের সাথে টেলিফোন মাধ্যমে একজন ব্যক্তি যার নাম রাজকুমার দলুই, মুন্সিগানের গুলিবাগা থেকে যোগাযোগ করেন যে এনজিও কিছু সদস্য এসছে এবং তার বউকে নিয়ে যেতে চাইছে একজন ভাগ্যফল রাজবংশীর কাছে। তার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ সেখানে, এবং এই এনজিওর নাম হচ্ছে আলোর দিশা, এবং 5 জন সদস্য যারা এখানে আছে তারা প্রত্যেকে বলে যে আমাদের কাছে নদিয়া ডিএম, নদিয়ার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সে তাদেরকে অথরাইজ করেছে, উনি তাদেরকে এদেরকে অথরাইজ করেছে যে এই মহিলাটিকে, মামনি দলুইকে নিয়ে এদের চলে যাওয়া, এবং যদি না হয় তাহলে এই মামনি দলুই যে হাজব্যান্ড রাজকুমার দলুই যে আমাদের সাথে যোগাযোগ করে তার বিরুদ্ধে এফআইআর করার কথা বলা হয়েছে। তো রাজকুমার দলুই ভয় পেয়ে যায় এবং তাকে এরা 2000 টাকা নেয় সেটেলমেন্টের নাম করে। তার আগে প্রায় 30,000 টাকা নিয়েছে এই আমাদের ভাগ্যফল রাজবংশীর কাছ থেকে বিভিন্নভাবে। সেগুলো এনারা সব প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং পুলিশ ওইখানে দ্রুত পৌঁছায় এবং এদের কাছ থেকে সব রকম ডকুমেন্টস চায় যে নদিয়ার ডিএম যে বলেছে সেটার ডকুমেন্টস যদি থাকে, কিন্তু এরা কিছুই দিতে পারে না এবং কোনো সাপোর্টিভ কোনো রকম কোনো সার্টিফিকেট কিংবা এনজিওর যে নাম আলোর দিশা তারও সপক্ষে কোনো কিছু মানে যুক্তিগ্রাহ্য কোনো কিছু সার্টিফিকেট ওরা দিতে পারেনি।
মানে এনজিও ছাড়া একটি ফ্রড, এটা ধরে নিচ্ছেন?
ফ্রড ধরে নিচ্ছি, মানে এগুলো সব তদন্ত সাপেক্ষ, কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে এনাদের কাছে কোনো ভ্যালিড কোনো ডকুমেন্ট কিংবা লাইসেন্স এদের কাছে নেই এবং জোরপূর্বক রাজকুমার দলুইয়ের যে স্ত্রী তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এরা।
কতজনকে ধরেছেন এবং তাদের নামগুলো বলুন।
5 জন আছে, 5 জন সবাই হচ্ছে হাঁসখালি থানার, নদিয়ার হাঁসখালি থানার।
কণিকা প্রামাণিক, সুচিত্রা বিশ্বাস, মনিকা মণ্ডল, অনিমা বিশ্বাস এবং ব্রজন্তী বিশ্বাস।
এই যে এনজিও বলছেন আপনারা, এই এনজিওর সঙ্গে এই ভাগবত গোপাল, তার পরিচয়টা কিছু জানা গেছে যে ওরা কিভাবে পেলো এনজিওটা?
সেগুলো আস্তে আস্তে আরো জিজ্ঞাসাবাদে উঠে আসবে,
স্যার, আগে কি ক্রিমিনাল কোনো কিছু যোগ ছিল না এরকম?
সেগুলো আরো খতিয়ে দেখা হচ্ছে,
এর বাইরেও কি আরো কেউ আছে বলে মনে করছেন?
সেটা আরো জিজ্ঞাসাবাদে আমরা পেয়ে যাব আশা করি।
তো কোন জায়গায় ধরেছেন এদেরকে?
এদেরকে আমরা ধরেছি হচ্ছে এই রাজকুমার দলুইর বাড়ি থেকেই,
পুরশুড়া।
হ্যাঁ, পুরশুড়া গুলিবাগা মসিনাম থেকে।
কটার দিকে?
এটা আনুমানিক হচ্ছে আমাদের দুপুরের দিকে।
এই রাজকুমার দলুইয়ের যে স্ত্রী, ওনাকে তো ওই ভাগবত গোপালও বলছে আমার স্ত্রী, উনিও
হ্যাঁ, সেগুলো সব বোঝা যাবে যে কে স্ত্রী কে স্বামী, সেটা তো পরের কথা। আগে হচ্ছে এনারা যে নদিয়ার ডিএম এর নাম করে যেভাবে এসে এনজিও, একটা ফ্রড এনজিওর নাম করে যেভাবে কারোর বাড়ি থেকে ঢুকে কারোর, এবং উনি গর্ভাবস্থায় আছেন, তো সেই অবস্থায় একে টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো এগুলো তো যথেষ্ট।
এই
এখন পর্যন্ত কি স্যার এই ধরনের কোনো এনজিওর খোঁজ পাওয়া গেছে যে আছে কি না?
না, এরা কোনো সপক্ষে কোনো কিছু দিতে পারেনি, কোনো কিছু আমরা কিছু পাইনি।
কাগজপত্র কিছু
তবে হ্যাঁ, থাকতে পারে এনাদের যেভাবে হঠাৎ করে কেউ তো এরকম চিন্তা ভাবনা করলো, হঠাৎ করে তো শুরু করতে পারে না, নিশ্চয়ই কিছু আছে এরা।
আপনাদেরই তো একটা অভিযোগ নিশ্চয়ই এসেছে আপনাদের কাছে, তো সেক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে আপনি ধরেছেন,
তার ভিত্তিতে আমরা কেস স্টার্টও করেছি। তো আমাদের প্রথমে জিডি এন্ট্রি হয়, তার সাথে সাথে আমাদের পুরশুড়াতে আমাদের কত কেস নাম্বার জানো, 296, কালকের ডেটেই আমরা কেস স্টার্ট করেছি।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন স্যার?
আজকে আদালতে তুলছেন পুলিশ আবার।
আদালতে এসিজিএম ম্যাডামের,
আদালত তুলবেন? কতদিনের নেবেন?
কতদিনের জন্য স্যার এখন
ঠিক আছে, thank you sir.
হ্যাঁ, যদি দরকার পড়ে আমরা তখন পিসি নেব।
দেখলেন এত বন্ধুরা যে এনজিওর নাম করে ফ্রড, পুরশুড়া থানার তৎপরতায় গতকালই কিন্তু ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সেই বিষয় নিয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কিন্তু তিনি সাংবাদিক সম্মেলন করেন একটি, এবং এনাদেরকে আদালতে আজকে পেশ করা হবে বলেও জানান। এবং পুরশুড়া থানার এই যে বড়সড় সাফল্য, সেই সাফল্যতে কিন্তু একটি মানুষের কাছে খুব ভালো বার্তা, কারণ পুলিশ সবসময় তৎপরতা রয়েছে যাতে করে এরকম ঘটনা আর কারোর সাথে না ঘটে, সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশ তারা সবসময় কিন্তু নজর রাখছে।
এরপরও কিন্তু পুলিশ এদের কাছ থেকে বিভিন্ন রকমভাবে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ চালাবেন বলে জানিয়েছেন এবং আজকেও তাদেরকে আলাদা আদালতে পেশ করা হয় বলে তারা জানান। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি কিন্তু নিজে উপস্থিত থেকে সাংবাদিক সম্মেলন করেন যে পাঁচজনকে আটক করা, পাঁচজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তা
এটা পুরশুড়া থানার একটা সত্যি বড় সাফল্য। যেভাবে পুরশুড়া থানা কোনো বিলম্ব না করে যেভাবে পৌঁছে গেছে, এবং এটা আমার তো মনে হয় এটা টিপ অফ the iceberg,
একটা বড় সাফল্য।
এটা সত্যি বড় সাফল্য যে এরকম করেও যে ফ্রড হতে পারে এই ধারণা তো কারোর ছিল না, কিন্তু এরা হয়তো আমরা কিছু বোঝার আগেই পালিয়ে যেত।
মানে এই ধরনের ফ্রড কেস পুরশুড়ায় আগে দেখা যায়নি।
না, এই ফ্রড কেস এরকম এনজিওর নাম করে আমাদের এখনো পর্যন্ত তো
স্যার, এরকম অনেক এনজিও এখন কাজ করছে, তাহলে কি এ বিষয়ে গুরুত্ব প্রশাসনের কি আরেকটু বাড়বে বলে মনে করছেন?
আমরা যেভাবে এটাকে দ্রুততার সাথে দেখেছি এবং এতটাই গুরুত্ব আমরা আরোপ করেছি এর উপরে, তো সেইখান থেকে আশা করি এটা তো সবার কাছে যাচ্ছে আপনাদের মাধ্যমে, সকলেই সচেতন হবেন।
ঠিক আছে। এই মুহূর্তে
দেখতে পেলেন যে পাঁচজনই কিন্তু মহিলা ছিলেন। আজ আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি কিন্তু সরাসরি সাংবাদিক সম্মেলন করে সাধারণ মানুষকেও কিন্তু সচেতন হতে বলেন এবং যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পাঁচজনই কিন্তু মহিলা ছিলেন। পুরশুড়া থানার বড়সড় সাফল্য, এসডিপিও নিজে মুখেই বলেন যে পুরশুড়া থানার বড়সড় সাফল্য। নকল এনজিওর নামে তারা কিন্তু এলাকায় কাজ করছে, এমনকি ডিএমের নামেও তারা। পুরশুড়া থানার এটি বড়সড় সাফল্য তারা বলা যেতে পারে। পুরশুড়া থানার পুলিশের তৎপরতাতেই কিন্তু এই নকল এনজিওর যে পাঁচজন মহিলা টিমকে কিন্তু তারা গ্রেপ্তার করতে সক্ষম।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.